আচমকা বাড়ির মেঝেতে Dhas, ক্ষতিগ্রস্ত নটি বাড়ি, আতঙ্কিত অন্ডালের কাজোড়ার কুষ্ঠ কলোনিবাসী। ঘটনাস্থলে ecl এর আধিকারিকরা ও প্রশাসনিক আধিকারিকরা। ক্ষতিগ্রস্তদের সরানো হলো অন্যত্র। ক্ষতিগ্রস্ত এলাকায় দেওয়া হলো ব্যারিকেড। সোমবার দুপুর তিনটে নাগাদ অন্ডালের কাজোড়ার কুষ্ঠ কলোনি এলাকার একটি বাড়ির ভেতর ধসের ঘটনা ঘটে। এলাকার আরও বেশ কয়েকটি বাড়িতে একই ঘটনা ঘটতেই ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দা পারুল মালি অভিযোগ করেন, সোমবার দুপুরে তার মেয়ে বাড়িতেই ছিল, তখনই বাড়ির মেঝেতে Dhas দেখা দেয়। সেই ধসে তার মেয়ের পা চলেও যায়। তার মেয়ে আতঙ্কিত হয়ে পড়ে। বিষয়টি তাকে জানায়। নিমিষে তারা আতঙ্কিত হয়ে পড়েন। এলাকার আরও বেশ কয়েকটি বাড়িতেও এই ঘটনা ঘটায় তারাও আতঙ্কিত। ওই পরিবারগুলিকে স্থানীয় একটি ক্লাবে থাকার ব্যবস্থা করা হয়েছে। গোটা এলাকায় নজরদারি চালাচ্ছে অন্ডাল ব্লক প্রশাসনের আধিকারিকদের পাশাপাশি ecl কর্তৃপক্ষ।
হয়েছিল ঘটনা তখন?
ঘটনাটা হয়েছিল তিনটের সময় তো আমার মেয়েটা ঘুমিয়েছিল, তো ঘুমিয়ে ওখানে ছিল, তো উঠে মানে ওখানে পাটও দিয়েছে আর মানে আওয়াজ হয়েছে আর ঢুকে গেছে পাটও। তখন দৌড়েও আমি পুকুর ঘাটের ওখানে ছিলাম, তো দৌড়ে আমাকে ডাকতে হলো যে মা ঘরটা আমাদের কেমন হয়ে গেছে। তো আমি এলাম, তো ভিতরে আমাকে লাইট মেরে দেখছি তো মানে ভিতরটা গোটাই ফাঁপা একেবারে।
কটার সময় হয়েছিল ঘটনাটা?
তিনটের সময়।
কত ভয়ভীত আছে এখন?
হ্যাঁ,
কত ভয়ভীত হয়ে আছেন আপনারা?
আমরা অনেক ভয়ে আছি এখন, রাত্রে কোথায় ঘুমাবো, কোথায় থাকবো, মেয়েকে নিয়ে, জোয়ান মেয়ে, এটাই একটি চিন্তা। আর কি করব আজ, আজকে নাহলে রাত্রে কোথায় ঘুমিয়ে যাবো, তারপরে তারপরের দিন এখন কি করব, একটি তো ঘর, এবার কোথায় থাকবো, এটাই চিন্তা সমস্যা, আর কিছু নাই এখানে।
আপনাদের নেতারা কেউ এসেছিল?
হ্যাঁ, সবাই এসেছিল, সবাই বললো যে আজকে রাত তো কোনো রকম থাকো, তারপর ব্যবস্থা নিচ্ছি একটি কিছু।
কি বললো ওরা? কতদিন থেকে এখানে আসা আসা করছেন?
আমরা তো অনেক দিন থেকে, আজ কুড়ি বাইশ বছর থেকে আমরা আসা, যে এই আমার বিয়ে হওয়ার পর্যন্ত থাকছি, তার আগে তো আমার স্বামীরা ছিল, স্বামীর বাবারা ছিল, অনেক দিন থেকে এখানে থাকে।
সরকার তরফ থেকে কোনো ঘর পাওয়া যায় না আপনাদের?
সরকার তরফ থেকে পাইনি, কলোনি পেয়েছি ডিএসপি থেকে।
কি করেন আপনি?
আমরা কাগজ মাগজ কুড়াই খাই।
কি নাম আপনার?
পারুল ফুলমালি।